শারদীয়া দুর্গোৎসব শেষ হয়েছে বেশ কয়েকদিন আগে, হয়েছে জগদ্ধাত্রী আরাধনা। কিন্তু এবার ভরা শীতের মরশুমেই শুরু হলো দুর্গাপুজো। না, এটি নবরাত্রি দুর্গোৎসব নয়, বরং এই পুজো অনেকটাই আলাদা। বাঙালির পঞ্জিকা অনুযায়ী 12 মাসে 13 পার্বণ, তাই বছর ভরে কোনো না কোনো উৎসব পুজো অর্চনা লেগেই আছে। আর সেই মতোই শুরু হলো জলপাইগুড়ির প্রাচীন ও বিখ্যাত দুর্গাপুজো। দেবী দুর্গার নখানি রূপ, আর এই নটি রূপের মধ্যে অন্যতম রূপ হলেন দেবী কাত্যায়নী। জলপাইগুড়ি শহরের রায়কতপাড়া এলাকায় ভট্টাচার্য বাড়িতে হয়ে থাকে সেই দেবী কাত্যায়নীর আরাধনা। জলপাইগুড়ির এই পুজো দেখতে সেখানে যথারীতি ভিড় করেন বহু মানুষজন। জলপাইগুড়ি তো বটেই, একই সঙ্গে আশেপাশের এলাকার বহু মানুষজনের সমাগম ঘটে কাত্যায়নী আরাধনা উপলক্ষে। অত্যন্ত জাঁকজমক এবং নিয়ম নিষ্ঠার সঙ্গে দীর্ঘদিন ধরে হয়ে আসছে এই পুজো।
আমার তো কার্শিয়াংয়ে বাড়ি, দার্জিলিং, তা আমার এখানে শ্বশুর বাড়ি।
প্রতি বছর আসেন এখানে?
হ্যাঁ, আসি দেখতে, মাকে ভালো লাগে। এখানে ভালো পূজা হয় প্রতি বছর, এখানে আসি দেখতে।
প্রতি বছরই পূজা দেন?
হ্যাঁ।
সারা বছর এই মায়ের ভরসাতে আমাদের সমস্ত কিছু, মানে এটা আমাদের একটা বাড়তি পাওনা আর কি। হ্যাঁ, আমরা শরতেও মা দুর্গাকে একবার আহ্বান করে আমরা আনন্দ করি, আর গোটা রায়কতপাড়াবাসীর এটা একটা আমাদের বাড়তি পাওনা। এই মায়ের আনন্দ, মায়ের আশীর্বাদ, মায়ের কৃপা, মাকে নিয়েই আমাদের সব কিছু।
কতটা জাগ্রত?
ভীষণ জাগ্রত মাকে। আমার নিজের জীবন দিয়ে যদি আমি বলি, আমার সমস্ত কিছু আমি মাকেই অর্পণ করি। মা আমার সমস্ত অর্পণগুলো মা মানে মাই পূর্ণ করে, মাই সব কিছু চালাচ্ছে। এই মাকে ভরসা করে আমাদের সব কিছু।
জানা গিয়েছে, প্রায় 228 বছর আগে এই পরিবারেরই সদস্য অমরেন্দ্র ভট্টাচার্য বাংলাদেশের ঢাকা জেলার মানিকগঞ্জে প্রথম কাত্যায়নী পুজোর সূচনা করেছিলেন। তবে এখন জলপাইগুড়িতে পরিবারের 6 ভাইরা মিলে এই পুজো করে আসছেন দীর্ঘদিন। তাও নেই নেই করে হলেও এই পুজো হয়ে আসছে প্রায় 80 বছর ধরে।
ওই দুর্গা পূজার মতনই একই রকম হচ্ছে। সপ্তমী অষ্টমী, কালকে ভোরবেলায় সন্ধি হবে, তারপরে ই হবে, নবমী হবে কালকে। তারপরে হ্যাঁ, ভালো, সবাই আসে মোটামুটি।
কেমন মানুষের সমাগম হয়?
বহুদিনে পুরানো পূজা তো, অনেক লোক আসে এখানে এই পূজার সঙ্গে। মানে বৈষ্ণবরা বলে যে এটা কৃষ্ণকে কারাগার থেকে রক্ষা করছিল মা কাত্যায়নী, সেই জন্যে। আর কাত্যায়নী মুনি বলছিল, কাত্যায়নী পবক্ষামি মুক্তি দশভুজা কথা, এই দশভুজাকে পূজা করলে মুক্তি পাওয়া যায়, সব রকম মুক্তি, মহামারীর থেকে মুক্তি, পরাধীনতার থেকে মুক্তি, সব রকম মুক্তি পাওয়া যায়। এই জন্যে এইটা এই পূজা করা হয়, কাত্যায়নী মুনি বলছিল। আর কাত্যায়নীর কন্যা, কাত্যায়নী মুনি তপস্যা করছিল ওই পার্বতীকে সন্তান রূপে পাওয়া, তিনি পাইছিল, ওই তিনি পূজা করছিলেন।
অকাল বোধনের মতো অকাল দুর্গাপুজোতেও মেতে উঠেছেন জলপাইগুড়ির বাসিন্দারা। Bureau report, Oneindia Bangla.